দর্শক, সরাসরি যুক্ত হয়েছে বার্তাবাজার ফেসবুক লাইভে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন বিডিআর সদস্যরা কিন্তু শহীদ মিনার থেকে সচিবালয়ের উদ্দেশ্যে যা যাত্রা শুরু করেছে, আপনারা লক্ষ্য করছেন। কাফনের কাপড় পরে কিন্তু বিডিআর সদস্যরা এই মুহূর্তে শহীদ মিনার প্রাঙ্গণ থেকে তাদের যে অবস্থান কর্মসূচি ছিল সেখান থেকে সেখান থেকে শপথ বাক্য পাঠ করার পর পরে এই মুহূর্তে তারা সচিবালয়ের অভিমুখে রওনা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিম সরকার সহ বিডিআর সদস্য সদস্যরা এবং যে তাদের পরিবারের সদস্যরা সহ এই মুহূর্তে বিশাল একটি বিক্ষোভ মিছিল যেটি কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে বাংলাদেশ সচিবালয়ের অভিমুখে রওনা হয়েছে, লক্ষ্য করছেন। পূর্ব কর্মসূচিতে তারা আজ দুপুর বারোটা পর্যন্ত সরকারকে সময় বেঁধে দিয়েছিল যে যদি দুপুর বারোটার মধ্যে তাদের দাবি আদায় মেনে না নেওয়া হয় তাহলে তারা কঠোর আন্দোলনের ডাক দিবেন। তার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে কিন্তু তারা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শপথ বাক্য পাঠ করে সচিবালয়ের অভিমুখে রওনা দিয়েছে। আপনারা লক্ষ্য করছেন তারা কাফনের কাপড় পরে এই মুহূর্তে শহীদ মিনার থেকে সচিবালয়ের দিকে এগিয়ে যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় অন্যতম সমন্বয়ক মাহিম সরকারের নেতৃত্বে এই মুহূর্তে বিডিআর সদস্যরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তাদের যে অবস্থান কর্মসূচি ছিল সেখান থেকে সচিবালয় অভিমুখে রওনা দিয়েছেন। তারা পূর্ববর্তী পূর্ববর্তী অবস্থান কর্মসূচি থেকে ঘোষণা দিয়েছিলেন যদি সরকার যদি দুপুর বারোটার মধ্যে তাদের দাবি মেনে না নেয় তাহলে তারা আজ বারোটার পরপরই কঠোর আন্দোলন কর্মসূচি ঘোষণা করবেন এবং তার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে লক্ষ্য করছেন কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে বিডিআর সদস্যরা সচিবালয়ের অভিমুখে রওনা হয়েছে।
বিডিআর সদস্যদের যে সকল দাবিগুলো আমরা এই মুহূর্তে আপনাদেরকে সে সকল দাবিগুলো শোনানোর চেষ্টা করছি। এক নম্বরে তাদের যে দাবিটি রয়েছে, পিলখানার ভিতরে ও বাহিরে আঠারোটি বিশেষ আদালত এবং মহাপরিচালক ও অধিনায়কের সামারি কোর্ট গঠন করে তৎকালীন প্রশিক্ষণার্থী ছিয়াত্তরতম ব্যাচ সহ যে সকল বিডিআর সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছে তাদের সকলকে পুনর্বহাল করতে হবে এবং ক্ষতিপূরণ ও ক্ষতিপূরণ ও রাষ্ট্রীয় সুযোগ সুবিধা সহ সকল কিছু নিশ্চিত করতে হবে। তাদের দুই নম্বর যে দাবিটি সেটি হচ্ছে হত্যা মামলায় খালাসপ্রাপ্ত এবং সাজা শেষ হওয়া জেলবন্দি বিডিআর সদস্যদেরকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে এবং উদ্দেশ্য প্রণোদিত প্রহসনের বিস্ফোরক মামলা বাতিল করতে হবে। তিন না আর তিন নম্বর দাবিটি হচ্ছে গঠিত কমিশন ও স্বাধীন নিরপেক্ষ কাজ করার জন্য প্রজ্ঞাপনে উল্লেখিত ব্যতীত শব্দ এবং কার্যপরিধি দুইয়ের উমনং ধারা বাদ দিতে হবে। একই সাথে তদন্ত কমিশনকে কমিশনের প্রধানকে আপিল বিভাগের বিচারপতির পদমর্যাদা দিতে হবে এবং স্বাধীন তদন্ত রিপোর্ট সাপেক্ষে অন্যায়ভাবে দণ্ডিত সর্বপ্রকার নিরপরাধ বিডিআর সদস্যদের মুক্তি দিতে হবে এবং পিলখানা হত্যাকাণ্ডের সাথে সঠিক কারণ উদ্ঘাটন, মূল ষড়যন্ত্রকারী ও হত্যাকারীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। এটি হচ্ছে তাদের তিন নাম্বার যে দাবিটি রয়েছে সেটি। আর চতুর্থ যে দাবিটি সেটি হচ্ছে পিলখানা হত্যাকাণ্ডে শহীদ হওয়া সাতান্ন জন সেনা কর্মকর্তা এবং দশজন বিডিআর সদস্য সহ সর্বমোট চুয়াত্তর জনের হত্যাকারীর বিচার নিশ্চিত করতে হবে। একই সাথে জেলের ভেতর মারা যাওয়া প্রত্যেক বিডিআর সদস্যদের মৃত্যুর কারণ সঠিকভাবে উন্মোচন করতে হবে। অস্বাভাবিক মৃত্যু হয়ে থাকলে অস্বাভাবিক মৃত্যু হয়ে থাকলে দায়ী সকলকে বিচারের আওতায় আনা হবে। এটি হচ্ছে চতুর্থ যে দাবি সেটি। পঞ্চম দাবিটি হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড অন্যায়ভাবে চাকরিচ্যুত সেনা কর্মকর্তাদের পুনর্বাসন করতে হবে। এবং ছয় নম্বর যে দাবিটি রয়েছে সেটি হচ্ছে সকল শহীদ সেনা কর্মকর্তাদের লাশ পুনঃতদন্তের মাধ্যমে সঠিকভাবে শনাক্ত করার ব্যবস্থা করতে হবে। আর সাত নম্বর দাবিটি হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্বের গৌরবোজ্জ্বল ইতিহাস ধারণকারী বিডিআর নাম ফিরিয়ে আনতে হবে। এটি ছিল সাত নম্বর যে দাবি। এবং আট নম্বর দাবিটি, সর্বশেষ যে দাবিটি রয়েছে সেটি হচ্ছে পিলখানা হত্যাকাণ্ডে সকল শহীদদের স্মরণে জাতীয় দিবস ঘোষণা করতে হবে এবং শহীদ পরিবারের সর্বপ্রকার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দর্শক, এই ছিল বিডিআর সদস্যদের যে আটটি দাবি। এই মূল আটটি দাবি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছিলাম। এই মূল আটটি দাবি নিয়ে কিন্তু তারা তাদের যে কর্মসূচি পালন করে আসছিল, এই মুহূর্তে লক্ষ্য করছেন বিডিআর সদস্যরা সচিবালয় অভিমুখে রওনা হয়েছে এবং তারা স্লোগানের সাথে সাথে সচিবালয়ের দিকে এগিয়ে যাচ্ছে। সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী পুলিশ রয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মাহিম সরকারের শপথ বাক্য পাঠের পরপরই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখে রওনা দিয়েছে। পিলখানা পিলখানা হত্যাকাণ্ডের পর যে চাকরিচ্যুত হওয়া বিডিআর সদস্যরা এবং যারা ইতিমধ্যে কারাভোগ করেছেন সে সকল সদস্যরা একত্রিত হয়ে আজ কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি শেষে এই মুহূর্তে সচিবালয়ের অভিমুখে রওনা দিয়েছে। সরাসরি রয়েছে বার্তাবাজার ফেসবুক লাইভে। আজ কিন্তু তারা কাপড়ের কাপড় পরেই তাদের যে কর্মসূচি সেটি পালন করছেন। তারা হুঁশিয়ারি করে বলে দিয়েছেন, যদি তাদের দাবি মেনে না নেওয়া হয় সে অবধি তারা কোনোভাবে রাজপথ ছাড়বে না, অর্থাৎ দাবি আদায় করেই কিন্তু তারা ঘরে ফিরবে, এমনটি তারা বারবার হুঁশিয়ার করে বলছিল। আমরা এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরও দেখতে পাচ্ছি।
আমরা সাংবাদিক, দেশের সকল।
সর্বমোট আট দফা দাবি নিয়ে এই মুহূর্তে বিডিআর সদস্যরা সচিবালয় অভিমুখে রওনা দিয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে। আপনাদের যে মূল দাবিগুলো একটু শুনতে চাচ্ছি।
আমাদের মূল দাবি হলো, আমাদের সর্বপ্রথমে পিলখানার ভিতরে বাইরে কালো আইন তৈরি করে বিশেষ আদালত গঠন করা হয়েছে। ওই বিশেষ আদালতে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে প্রত্যেককে চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং সরকারের কাছ থেকে স্বাধীন তদন্ত কমিশনের জন্য যে প্রজ্ঞাপন দেওয়া হয়েছে ওই প্রজ্ঞাপনের উমো এবং দুই নম্বর সিরিয়াল বাদ দিতে হবে এবং নিরপরাধ আমাদের সকল জেলবন্দিকে মুক্তি দিতে হবে। আমরা হাসিনার, শেখ হাসিনার কোনো বিচার আমরা মানি না, সব বিচার আমরা প্রত্যাখ্যান করলাম। এটা হচ্ছে আমাদের দাবি। আমরা সৈনিক, আমরা সৈনিক, সৈনিকদের সাথে খেলানোর মতো ক্ষমতা আমাদের আছে ইনশাল্লাহ।
দর্শক, শোনানোর চেষ্টা করছিলাম সচিবালয় অভিমুখে যাত্রা করা বিডিআর সদস্যদের যে বক্তব্য, তারা বলছেন যে তাদেরকে যদি দাবি মেনে না নেওয়া হয়।